নমস্কার বন্ধুরা, তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব ষোলো নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি পর্বটা আপনাদের সকলের ভালো লাগবে, খুব সুন্দর হতে চলেছে। শুরু করছি। ঋতব্রত আর অভিক ঋতব্রতর রুমে এসে ঢুকলো, আর ঢুকেই আরেক দফা জড়িয়ে ধরল একে অপরকে। ঋতব্রত অভিকের পিঠ চাপড়ে বলল, তাহলে ডক্টর অভিক সিংহ রায় বিয়ে করছে? অভিক একটু লাজুক হেসে বলল, হুম, ওই আর কি। এই তোর বউয়ের সাথে তো আলাপ করালি না? হবে রে ভাই, সব হবে, তুই আগে ফ্রেশ হয়ে নে, লাঞ্চ টেবিলে অবশ্যই আলাপ করাবো। ওকে। আচ্ছা শোন না, বলছি মানুষে কামড়ালে ইঞ্জেকশান নিতে হয়? অভিক বুঝতে না পেরে বলল, মানে? ঋতব্রত এবার নিজের ডান হাতটা অভিকের সামনে তুলে ধরল। এই যে একটা মানুষের কামড়ানোর দাগ, সেটা বুঝতে ডাক্তার অভিকের বেশিক্ষণ সময় লাগলো না। ওপরের চারটি ও নিচের চারটি দাঁতের লাল দাগ পড়ে গেছে হাতে। অভিক অবাক হয়ে বলল, এই অবস্থা কে করেছে তোর? ঋতব্রত একটু মুচকি হেসে বলল, লেডি হিটলার। কি দাঁতে জোর রে বাবা। অভিক চোখ বড় বড় করে বলল, ঈশা, ঈশা করেছে এটা? মাই গড, এই মেয়েটা জাস্ট। ওর উপস্থিত বুদ্ধি আছে ভীষণ। আসলে দোষটা আমারই। ও যখন চিৎকার করছিল আমি ভীষণ এম্বারেস সিচুয়েশনে পড়ে গিয়েছিলাম। এদিকে ও থামার নামই নিচ্ছিল না, তাই আমি ওর মুখটা চেপে ধরেছিলাম। ওই ক্রিমিনালদের সাথে ওরকম করে অভ্যাস হয়ে গেছে না, তখনই ও এই লাভ বাইটটা দিল আর কি। অভিক ভুরু কুঁচকে তাকালো ঋতব্রতর দিকে। Love bite? Seriously? এই অবস্থায় তোর মজা করতে ইচ্ছে করছে? কুল ম্যান, কুল। এখন এটা নিয়ে কি করব বল? আরে অ্যান্টিসেপটিক লাগা। এমনিতেও মানুষ কামড়ালে ইঞ্জেকশান নিতে হয় না, তবে এই মানুষটির গ্যারেন্টি আমি দিতে পারছি না, ও মেডিকেল সায়েন্সের বাইরে। এই একটু আগে আমার সাথে ধাক্কা খেয়ে পড়ে গিয়ে কোমর যন্ত্রণায় শুয়েছিল, অথচ ঝগড়া করার সময় এনার্জি দেখেছিস? হো হো করে হেসে উঠল ঋতব্রত। সত্যি কথা বলতে কি, এই মেয়েটাকে প্রথমে আমিও একটু ভয় পেয়েছিলাম, মানে ঘাবড়ে গিয়েছিলাম আর কি। এতদিন শুধু আক্রমণ করেছি, এবার একটা পাল্টা আক্রমণ পেলাম, নতুন অভিজ্ঞতা। বাই the way, মেয়েটা কে রে? তোর রিলেটিভ কেউ? না, ঠিক রিলেটিভ নয়, ও আমার মায়ের বন্ধুর মেয়ে। আমার মা আর ওর বাবা ছোটোবেলার বন্ধু ছিল। রিসেন্টলি দু বছর আগে একটা কার অ্যাক্সিডেন্টে ওর মা বাবা মারা যায়। ওর বাবা মারা যাওয়ার আগে ওর দায়িত্ব মমকে দিয়ে যায়, কারণ ঈশার মা বাবার বিয়েটা ওদের দুই ফ্যামিলির লোক মানেনি, তাই ঈশার আর কেউ নেই। তখন থেকেই ও আমাদের বাড়িতে থাকে।
ঋতব্রত বলল, আন্টির সাথে ওর সম্পর্কটা দেখলাম খুব ক্লোজ। হুম, মম ওকে খুব ভালোবাসে। অবশ্য ঈশা খুব ভালো মেয়ে, শুধু একটু বস বদমাস যা, আর খুব ইন্টেলিজেন্টও, ও মেডিকেল পড়ছে। আরে বাহ, কি বলিস! কিন্তু তুই ওর থেকে ডিস্টেন্স মেনটেন করবি। অভিক বলল, কারণ আমি আর কোনো ঝামেলা চাই না রিত, আর বিয়েটা শান্তিতে হতে দে ভাই আমার। নিজে তো আর কবে বিয়ে করবি কোনো ঠিক নেই। ঋতব্রত হেসে বলল, আমার এই রিস্ক ভরা লাইফে কাউকে আর না জড়ালাম, একা আছি, বিন্দাস আছি। আরে ওসব বলে ফাঁক পাবি না, আমার বিয়েটা হলেই তোর ব্যবস্থা করব। এখন তো কলকাতা ছেড়ে পালাতেও পারবি না। ঋতব্রত কিছু বলল না, শুধু হাসল। অনেক কথা হয়েছে, এবার তুই ফ্রেশ হয়ে চলে আয়, আমি গেলাম। আচ্ছা। অভিক চলে গেল। ঈশা দুপুরের পর থেকে আর রুম থেকে বেরোয়নি। যদিও ওর কোমর ব্যথা ঠিক হয়ে গেছে, তাও মিঠি ওকে রুমেই খাবার দিয়ে গিয়েছিল। মিঠির সামনে ঈশা হাসি খুশি থাকলেও ভেতরে ভেতরে ওর মন ভীষণ ভারাক্রান্ত, হয়তো অভিকের বলা কথাগুলোর জন্যই। সন্ধ্যাবেলা রিসর্টের ড্রয়িং রুমে মিঠি, অঞ্জলি দেবী, অনুরাধা দেবী, মিঠির মা, অন্যান্য মিষ্টি, অঙ্কিতা বিয়ের ব্যাপার নিয়ে আলোচনায় বসেছে। কাল থেকেই এক এক করে অনুষ্ঠান শুরু হয়ে যাবে। যেমন কাল আছে সঙ্গীতের অনুষ্ঠান, পরশু আইবুড়ো ভাত আর মেহেন্দির অনুষ্ঠান, আর তার পরের দিন বিয়ে। রিসেপশানটা বাড়িতেই হবে। সকলে নিজেদের মতো করে কাজের দায়িত্ব নিয়ে নিয়েছে। স্ত্রী আচারগুলো অঞ্জলি দেবী আর অনুরাধা দেবী ভালোই জানেন, তাই এই দায়িত্বগুলো ওনাদেরই। সব আলোচনার পরে অনন্যা মিঠিকে বলল, সব গেস্টরা কি এসে গেছে রে? না দি, এখনও আমাদের কিছু রিলেটিভসরা আসবেন। চিকুর কিছু বন্ধুবান্ধব আছে, রূপসাদের বাড়ির তরফ থেকেও গেস্ট আসা বাকি আছে। অঞ্জলি দেবী বললেন, সত্যি সবাই চলে এলে ভালোই হয়। আচ্ছা, মিসেস খান্নাকে একবার ডাকলে হয় না? ওনাদের তো আলাদা কিছু নিয়ম থাকতে পারে। আরে আমি তো বলেছিলাম দি, কিন্তু উনি বললেন আমার যা নিয়ম বলবো তাই হবে। বিয়েটা বাঙালি মতেই যখন হচ্ছে তখন অন্য রিচুয়ালগুলো সেই নিয়মই হোক। অনুরাধা দেবী বললেন, ওনার বিয়ের ব্যাপারে যেন বড্ড বেশি উদাসীন, কোনো কিছুতেই উৎসাহ নেই, এমনকি যে বিয়ের কনে তার নিজেরও উৎসাহ নেই। হ্যাঁ, আমিও এটা লক্ষ্য করেছি, রূপসা বড্ড বেশি চুপচাপ। আচ্ছা দিদি, ওর এই বিয়েতে সম্মতি আছে তো? মিঠি একটু বিরক্তি হয়ে বলল, ওহ, তোমরা না সবাই বেশি বেশি ভাবছ। বিয়েতে সম্মতি না থাকলে কাউকে কি জোর করে বিয়ে দেওয়া যায়? আর আজকালকার শিক্ষিত মেয়েরা একটু নিজের মতো থাকতেই বেশি ভালোবাসে। রূপসাও একা থেকে মানুষ হয়েছে, হুট করে তো এখন স্বভাব পাল্টাতে পারবে না। এইসব নিয়ে আর কোনো আলোচনা যেন না হয়। আমি চাই না এই কথাগুলো চিকু বা রূপসার কানে উঠুক।
মিঠি বলার পর আর কারোর কোনো কথা বলার উপায় নেই, তাই তখনের মতো আলোচনাটা ওখানেই স্থগিত রইল। তবে সকলকে চুপ করিয়ে দিলেও মিঠি নিজে এই ব্যাপারটা নিয়ে যথেষ্ট চিন্তিত আছে। আজ অভিক আর রূপসার সঙ্গীত। রিসর্টের বড় হল রুমে ওদের এই ব্যবস্থা করা হয়েছে। সামনে উঁচু সিমেন্টের একটা মঞ্চ করাই আছে, সেটাকেই স্টেজ বানিয়ে দিয়ে ডেকোরেট করা হয়েছে। সামনে দর্শকদের বসার জন্য চেয়ার দেয়া হয়েছে। দিয়া আর পর্ণা রেডি হচ্ছে পারফর্ম করার জন্য, আর ঈশা ওদের টুকটাক হেল্প করছে। ঈশারও পারফর্ম করার কথা ছিল, কিন্তু মন ভালো নেই বলে ও করবে না। যাতে কেউ ওকে জোর না করতে পারে তাই কোমর ব্যথার অজুহাত দিয়েছে। ওদেরকে হেল্প করা হয়ে যেতে ঈশা নিজেও রেডি হয়ে নিল। বেশি কিছু না, একটা নীল সবুজ রঙের সালোয়ার, সাইডে বিনুনি, কপালে কালো টিপ, চোখে কাজল আর ঠোঁটে লিপগ্লস। ঈশা রেডি হয়েই এই বড় হলঘরটায় চলে এলো। এখানেই সকলে আছে, একটু পরেই অনুষ্ঠান শুরু হবে। তবে রূপসা এখনও আসেনি, হয়তো রেডি হচ্ছে। ঈশা স্টেজের সামনে চেয়ারগুলোর কাছে এগিয়ে যেতে দেখল অপর দিক থেকে ঋতব্রত আসছে। পরনে ব্ল্যাক শার্ট আর ফেডেড জিন্স। ওকে দেখেই ঈশার মাথাটা গরম হয়ে গেল। এমনিতেই কালকের ঘটনা নিয়ে একটা চাপা রাগ তো আছেই। ঈশা কিছুতেই চায় না ওর মুখোমুখি হতে, তাই ও একেবারে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে উল্টো পথে হাঁটা শুরু করলো। তবে কয়েক পা এগোতেই পেছন থেকে ঋতব্রতর ডাক শুনতে পেল, Hey hey you, wait wait. Isha পেছন না ফিরে তাকালেও ভালোই বুঝতে পারছে যে ঋতব্রত ওকেই ডাকছে, কিন্তু বুঝতে পারলেও ও দাঁড়াবে না। আর ঋতব্রত তো আর ওর নাম ধরে ডাকছে না, তাহলে প্রমাণ কি যে ওকেই ডাকছে? ঈশা ওর ডাকটা অগ্রাহ্য করে আরও একটু এগিয়ে গেল। ঋতব্রত বেশ জোরে পা চালিয়ে ঈশার প্রায় কাছে এসে বলল, ঈশা ওয়েট, একটু শোনো। ব্যাস হয়ে গেল। দাঁড়ানো ছাড়া এবার আর কোনো উপায় নেই ঈশার। নাম ধরে ডাকছে যখন, তাহলে তো আর এড়িয়ে যেতে পারবে না। অজ্ঞতা দাঁড়িয়ে পড়ল ঈশা। ঋতব্রত ওর সামনে এসে দাঁড়ালো, কিন্তু ঈশা অন্যদিকে তাকিয়ে রইল। কি ব্যাপার, এতবার ডাকলাম শুনতে পাওনি ঈশা? প্রথমত আপনি যে আমাকে ডাকতে পারেন এটা আমি ঠিক আশা করিনি, আর দ্বিতীয়ত আমার একটা নাম আছে। হেই you বলে আপনি আমাকে ডাকছেন নাকি অন্য কাউকে, সেটা আমার পক্ষে বোঝা সম্ভব নয়। ঈশার এত স্পষ্ট কথায় ঋতব্রত একটু হাসল, তারপর বলল, হুম, আমারই ভুল। অ্যাকচুয়ালি কালকের ব্যাপারটা নিয়ে তোমার সাথে একটু কথা বলার ছিল।
কালকের ব্যাপার নিয়ে কি বলার আছে? আছে, তার আগে চলো ওখানে বসি। তুমি তো বসবে বলেই আসছিলে, তারপর খুব সম্ভবত আমাকে দেখি ঘুরে চলে যাচ্ছিলে। ঈশা এবার বড় বড় চোখে তাকালো ঋতব্রতর দিকে। মনে মনে ভাবল, লোকটার কিন্তু নজর আছে বলতে হবে, ঠিক ধরে ফেলেছে। পুলিশ বলে কথা, হাড়ে হাড়ে বুদ্ধি। কিন্তু মুখে বলল, ওটা আপনার ভুল ধারণা, আমার কাউকে এত ইম্পর্টেন্স দেওয়ার সময় নেই। বলেই ঈশা গটগট করে এগিয়ে গেল, আর ঋতব্রত মুচকি হেসে ঈশার পেছন পেছন এলো। দুজনে দুটো চেয়ার টেনে বসতেই ক্যাটারারের লোক এসে দুটো কফি আর চিকেন পকোড়া দু প্লেট দিয়ে গেল। এবার বলুন কি বলবেন? ও আচ্ছা, এবার বুঝেছি, আপনার তো আমাকে কথা শোনানোই হয়নি, সবাই শুনিয়েছে, শুধু আপনি বাদ পড়ে গেছেন। আপনিও শুরু করুন তাহলে, আর কি। এমনিতেই আপনাকে কাল পুলিশে দেবো বলেছিলাম। কত বড় আস্পর্ধা আমার, একজন আইপিএস অফিসারকে কিনা শাসিয়েছি, জেলের ভয় দেখিয়েছি তাকে, তার ফল তো পেতেই হবে। সব দোষ তো আমার। বলুন এর জন্য কি শাস্তি আমার প্রাপ্য? ঋতব্রত এতক্ষণ ঈশার কথাগুলো শুনেছিল। ঈশা থামতেই ও বলল, তুমি কি সবসময় এইভাবেই কথা বলো? মানে? মানে তুমি সবসময় এইভাবেই অন্য কাউকে বলার সুযোগ না দিয়ে নিজেই শুধু বলে যাও? ঈশা এবার একটু সোজা হয়ে বসে বলল, না, আপনি তো আমাকে এই কথাগুলোই বলতেন, তাই আমি নিজেই আগে বলে দিলাম। অন্য কেউ অপমান করার আগে নিজেকে নিজেই অপমান করে নিলে সেটা কম গায়ে লাগে। ঈশা অল্প করে করুণ স্বরে বলল। ঈশার কথায় হো হো করে হেসে উঠল ঋতব্রত। ঈশা অবাক চোখে তাকায় ওর দিকে। এতদিন পর্যন্ত ওর ধারণা ছিল পুলিশ মানেই সে হবে গম্ভীর ভুঁড়িওয়ালা জাঁদরেল, একটা বিশাল গোঁফ থাকবে, যাকে দেখলেই ভয় লাগবে। কিন্তু এখানে তো পুরো উল্টো। ফিগারের দিক দিয়ে ওর ধারণা কালকেই ভেঙে গেছে। হ্যান্ডসাম পুলিশেরও যে অস্তিত্ব আছে সেটা ও কাল জেনেছে। তবে পুলিশরা আবার হাসতেও জানে নাকি, এটা ওর একদম জানা ছিল না। ঋতব্রত হাসি থামিয়ে বলল, তুমি খুব সুন্দর কথা বলো ঈশা, মানুষের মন ভালো করার একটা ক্ষমতা আছে তোমার মধ্যে। ইনফ্যাক্ট তুমি খুব সরল, সবসময় এইরকমই থেকো। ঈশার মনে পড়ল এই সেম কথা ওকে অভিকও বলেছিল। তাহলে অভিক কী করে ভাবতে পারল যে কোমর ব্যথা নিয়ে নাটক করছিল? ঈশা মাথা নিচু করে চুপ করে বসে রইল, কারণ কেউ ওর প্রশংসা করলে ও একটু বিব্রত বোধ করে।
ঋতব্রত সেটা বুঝতে পেরে বলল, তাহলে তোমাকে যেটা বলছিলাম, আমি আসলে তোমাকে সরি বলতে চাই। ঈশা মুখ তুলে তাকালো ঋতব্রতর দিকে। সরি কেন? দেখো, রিসেপশান থেকে মিস্টেক করলেই ভুলটা তো আমারই ছিল, আর তুমি যেটা করেছিলে সেটাই স্বাভাবিক ছিল। অপরিচিত কোনো ছেলেকে রুমে দেখে যে কোনো মেয়ে মেয়েই ওভাবেই রিয়্যাক্ট করবে, এতে দোষের কিছু নেই। কুমতলবে তো কেউ ঢুকতেই পারে, এমনিতেও দিনকাল ভালো না। ঈশা বলল, আমাকে এখন সরি বলে কি হবে? আপনার জন্য তো আমাকে কাল সকলের কাছে বকুনি খেতে হলো। হুম, আমি যতদূর জানি তোমাকে কিন্তু কেউ বকাবকি করেনি ঈশা, ওরা শুধু একটু মজা করছিল। তবে হ্যাঁ, এটা ঠিক যে অভিক তোমায় বকেছে, পরে অবশ্য তোমার প্রশংসা করেছে। ঈশা এবার একটু কৌতূহলী চোখে তাকালো ঋতব্রতর দিকে। অভিকদা আমার প্রশংসা করেছে আপনার সামনে? হুম, বলল যে তুমি নাকি খুব ইন্টেলিজেন্ট। তবে তবে কি? তবে অভিক আমাকে তোমার থেকে ডিস্টেন্স মেনটেন করতে বলেছে। ঈশা এবার ভুরু কুঁচকে বলল, কেন? আমি কি বাঘ না ভাল্লুক? না, তুমি বাঘ ভাল্লুক কোনোটাই নয়, তবে অভিক ওর বন্ধুকে খুব ভালোবাসে কি না, তাই ও চায় না তুমি আমার আবার ওপর আক্রমণ করো। ঈশা অবাক হয়ে বলল, আক্রমণ? আমি আপনার ওপর আক্রমণ করেছি? কখন? ঋতব্রত এবার নিজের ডান হাতটা ঈশার সামনে এগিয়ে দিল। নিজের দাঁতের কামড় চিনতে পারছ নিশ্চয়ই? ঈশা এবার দুটো হাত দিয়ে নিজের বিস্ময় ভরা মুখটা ঢেকে ফেলল। এটার জন্য আমি খুব দুঃখিত, সরি। তবে দোষটা আপনারও ছিল। আপনি কেন আমার মুখটা চেপে ধরেছিলেন? এক তো আমি আপনাকে চিনতাম না, তার উপর আমি চিৎকার করছিলাম বলে আপনি আমায় বাধা দিচ্ছিলেন, এতেই তো আমার সন্দেহটা আরও বাড়ছিল। হ্যাঁ, আর সেই জন্যই তো আমি তোমায় দোষ দিচ্ছি না ঈশা। একবার হাতটা দেখি। ঋতব্রত হাতটা ঈশার দিকে এগিয়ে দেয়। ঈশা ওর হাতটা নিজের কাছে এনে ওই ক্ষতস্থানটা পরীক্ষা করে বলল, রক্ত নিশ্চয়ই বেরোয়নি, কারণ আমার মনে আছে আমি কিন্তু অতটাও জোরে কামড়াইনি। আপনি কি এটাতে কিছু লাগিয়েছেন? ঋতব্রত হাতটা সরিয়ে নিয়ে বলল, হ্যাঁ, অভিক একটা অ্যান্টিসেপটিক ক্রিম দিয়েছে, ওটাই লাগিয়েছি। ঠিক আছে, ভালো হয়ে যাবে দুদিনের মধ্যেই। ঋতব্রত বলল, ঠিক হয়ে গেলেই মঙ্গল, না হলে আমার কাজের জায়গায় এটা কারোর চোখে পড়ে গেলে চাপ হয়ে যাবে। একটা সিঙ্গেল ছেলের হাতে এইসব দাগ থাকা ঠিক নয়। ঈশা প্রথমে কথাটা বোঝার চেষ্টা করল, তারপর বুঝতে পেরেই হেসে ফেলল। আরও টুকটাক কথা হতে থাকলো দুজনের মধ্যে। ঈশার এখন আর ঋতব্রতর প্রতি কোনো রাগ নেই। এমনিতেও ও বেশিক্ষণ কারোর প্রতি রাগ করে থাকতেই পারে না।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা সকলের খুবই ভালো লেগেছে। পরবর্তী পর্ব শুনতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।